পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার বা পিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ প্রত্যেকের আলাদা পিন বা পাসওয়ার্ড ব্যবহার করে তাদের ব্যক্তিগত কাজ থেকে শুরু করে নানা ধরনের কার্যক্রম সম্পন্ন করে। তাই পাসওয়ার্ড স্ট্রং হওয়া অনেক গুরুত্বপূর্ণ। তবে বেশিরভাগ মানুষ খুব কমন কিছু সংখ্যা দিয়ে পাসওয়ার্ড তৈরি করে। খবরে বলা হয়েছে, হাজার হাজার মানুষ একই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করে। এক্ষেত্রে ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলো সবচেয়ে জনপ্রিয়। গবেষকরা অনলাইনে ফাঁস হওয়া চৌত্রিশ লাখ পিন বিশ্লেষণ করে দেখেছেন দশ শতাংশেরও বেশি password one two three four সংখ্যার। এই ওয়ান টু থ্রি ফোর এর পরেই রয়েছে ওয়ান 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 ওয়ান। শতকরা ছয় শতাংশ মানুষ এই পাসওয়ার্ড ব্যবহার করে। এছাড়া zero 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 zero, one two one two এবং সেভেন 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 নম্বরের পিনও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ইনফরমেশন is beautiful কর্তৃক বিশ্লেষণে এসব তথ্য জানা গেছে। এদিকে সাধারণ পিনের পাশাপাশি অনেকেই পিনের ক্ষেত্রে একটি সাধারণ কৌশলও ব্যবহার করে। অনেক মানুষ মনে করেন এই ধরনের কৌশল ব্যবহার করলে তাদের পিনকে নিরাপদে রাখা সম্ভব, আর সেটা হচ্ছে জোড়া সংখ্যা ব্যবহার করা। অনেকে পিনকে সিকিউর করতে থ্রি ফাইভ থ্রি ফাইভ বা এইট জিরো এইট জিরো পিনও ব্যবহার করে। এরপরে সবচেয়ে বেশি ব্যবহার করা পিনের মধ্যে রয়েছে four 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 four, two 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 এবং সিক্স নাইন সিক্স নাইন। এদিকে পিনের ক্ষেত্রে আরেকটি প্যাটার্ন হলো উনিশ দিয়ে শুরু করা। অনেকে আবার নিজের বার্থ ইয়ার দিয়ে পিন তৈরি করে। তবে দুই হাজার সালের পরে জন্ম নেওয়া ব্যক্তিরা দুই শূন্যকে পিনের শুরুতে ব্যবহার করে অগ্রাধিকার দেয়। বিশেষজ্ঞরা বলছেন, কমন বা সহজ পিন ব্যবহার করলে আপনার ফোন হ্যাকের সহজ টার্গেটে পরিণত হতে পারেন। পিনের ক্ষেত্রে বার্থ ইয়ার বা বার্থ ডেট ব্যবহার করা অনেক ঝুঁকিপূর্ণ। অনেকে খুব সহজে মনে রাখার জন্য এসব পিন ব্যবহার করলেও এতে ব্যক্তিগত ডেটা অন্যের কাছে চলে যাওয়ার রিস্ক থাকে। তাই নিজের ফোন, এটিএম কার্ড থেকে শুরু করে যে কোনো লগ ইনের জন্য শক্তিশালী পিন বা পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। Rumana Rakhi, Runner T V, London.